কি নিবা, কি নিবা, কি নিবা? এগুলো পড়তে হয় তো, কি নিবা বলো? কই কই? বই পড়ার বই দেখে যদি এরকম কাঁদে। ওইটা কি, কি কোনটা? আঙুল দিয়ে দেখাও, আঙুল দিয়ে, আঙুল দিয়ে দেখাও কোনটা, কোনটা দেখাও, আঙুল দিয়ে দেখাও, এরকম করে দেখাও, এরকম করে দেখাও কোনটা। হ্যাঁ ওইটা, ওইটা কি করবা, ওইটা কি করবা? তা এই খাও এখন, এইটা খাও, পরে এনে দেবো, এটা পরে, এটা পরে এনে দেবো, এটা খাও, এটা খাও। এই যে, এই যে আম, এই যে, এই যে, এই যে আম, এই যে আম, এই যে পেয়ারা, এই যে পেয়ারা, এইটা খাও। কোনটা, কোনটা? এইটা খাও বাবা, এখন এইটা খাও। এটা কি হবে, এটা কি হবে? আবার লিচু, এখন আবার লিচু,
লিচু। আচ্ছা ছোটকা আনতে গেছে লিচু। এটা কি বলে, এটা কি বলে?
এখন
এটা
নেচা কি এটা?
নিচা, লিচা কেন?
এখন পাওয়া যায় লিচু, পাওয়া যায় এখন। আঙুর ফলের আবার লিচুতে চলে গেছে।
লিচু আনতে গেছে ছোটকা, আনতে গেছে লিচু।
তাকা আমার দিকে, তাকা আমার দিকে, তাকা। আচ্ছা আমি বাজারে যাব, আমি শোনো শোনো শোনো, আমি দিদিভাইয়ের স্কুলে দিতে যাব, তখন নিয়ে আসবো। আমি এখন এটা পাওয়া যায় না।
নেশা হয় সব কিছু।